আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। echem আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব পটাশিয়াম সালফেট মূলত কি এবং ল্যাব গ্রেড পটাশিয়াম সালফেট কি কাজে ব্যবহার করা হয়। পটাশিয়াম সালফেট মূলত পানিতে দ্রবণীয় একটি অজৈব যৌগ। পটাশিয়াম ক্লোরাইডের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় পটাশিয়াম সালফেট উৎপাদ হিসেবে পাওয়া যায়, যার রাসায়নিক সংকেত K two S O four. Lab grade potassium সালফেটের অধিক বিশুদ্ধতা এবং উচ্চ সংবেদনশীলতা থাকার কারণে ল্যাবরেটরির নানাবিধ কাজে এর ব্যবহার প্রত্যক্ষ করা যায়। তন্মধ্যে কিছু ব্যবহার আমরা জেনে নিচ্ছি। রাসায়নিক বিকারক হিসেবে পটাশিয়াম সালফেট পটাশিয়াম আয়নের একটি সমৃদ্ধ উৎস হওয়ায় বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় এবং বিক্রিয়া সংশ্লেষণে ব্যাপক হারে ব্যবহৃত হয়। বিশ্লেষণীয় রসায়নে টাইট্রেশনে পটাশিয়াম সালফেট ব্যাপক হারে ব্যবহৃত হয়। বাফার কৌশলে পটাশিয়াম সালফেট একটি উৎকৃষ্ট বাফার দ্রবণ হিসেবে কাজ করে। জৈব রাসায়নিক বিশ্লেষণ থেকে শুরু করে আণবিক জীববিজ্ঞানের বিশ্লেষণ ভিত্তিক গবেষণায় পিএইচ এর মান নিয়ন্ত্রণে পটাশিয়াম সালফেট সফলভাবে ব্যবহৃত হয়। কোষ রসায়নে পটাশিয়াম সালফেট কোষের গঠন ও পুষ্টি সরবরাহকারী মাধ্যম হিসেবে কাজ করে, যা কোষের গঠন এবং পুষ্টি চাহিদা নিশ্চিত করে থাকে। শিখা পরীক্ষণে শিখা পরীক্ষণে পটাশিয়াম আয়নের উপস্থিতি নিশ্চিত করার জন্য পটাশিয়াম সালফেট ব্যবহার করা হয়ে থাকে, যা নির্দিষ্ট বর্ণের আলো বিচ্ছুরণের মাধ্যমে পটাশিয়াম আয়নের উপস্থিতি নিশ্চিত করে। ক্যালিব্রেশনে পটাশিয়াম সালফেট দ্রবণ স্পেকট্রোমিটার এবং আয়ন নির্দেশক তড়িৎদ্বারের ক্যালিব্রেশনে কার্যকরভাবে ব্যবহৃত হয়। শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে বিভিন্ন পরীক্ষাগারে রাসায়নিক ধর্মাবলী ব্যাখ্যা করার জন্য পটাশিয়াম সালফেট ব্যবহার করা হয়ে থাকে। আপনারা চাইলে খুব সহজে ঘরে বসেই পটাশিয়াম সালফেট অর্ডার করতে পারেন। পটাশিয়াম সালফেট অর্ডার করতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ভিজিট করুন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে যে কোনো ধরনের কেমিক্যাল খুব সহজেই অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করার মাধ্যমেও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বুঝে নিতে পারেন। এরকম আরও ভিডিও পেতে echem সাথেই থাকুন। ধন্যবাদ।